প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে জানব। একজন মেয়েকে গোসলরত অবস্থায় দেখে ফেলার একটি বিস্ময়কর ঘটনা আজ বর্ণনা করছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মহানবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিলেন, যার নাম ছিল সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন তার বয়স ছিল মাত্র ষোলো বছর। একদিন তিনি মদিনার পথ ধরে হাঁটছিলেন। হঠাৎ করে একটি বাড়ির দরজার ভিতরে তার দৃষ্টি চলে যায়। সেই বাড়ির দরজায় পর্দা টানানো ছিল। বাড়ির ভিতরে তখন এক সুন্দরী নারী গোসলরত অবস্থায় ছিল। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ যখন সেই বাড়ির দরজার ভিতর পড়ল, তখনই জোর বাতাসে সেই দরজার পর্দা সরে গেল আর তার দৃষ্টি সেই গোসলরত অবস্থায় নারীর উপরে পড়ল। ফলে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে দৃষ্টি নামিয়ে দিলেন, কারণ যে দৃশ্য তিনি দেখেছেন ইসলামের দৃষ্টিতে তা কখনোই জায়েজ নয়। কিন্তু তার মন গভীর অনুশোচনায় ভরে গেল। তিনি নিজেকে মুনাফিক ভাবতে শুরু করলেন। তিনি আশঙ্কা করতে লাগলেন যে আল্লাহ রাব্বুল আলামিন তার এই অপরাধের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রকাশ করে না দেয়। এই ভয়ে তিনি সেখান থেকে পালিয়ে গেলেন। এমন ভাবে পালিয়ে গেলেন যে আর কোনোদিন ফিরে আসবেন না এই আশায়। এইভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল। রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখতে পেলেন যে ফেরেশতারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর এই প্রিয় বান্দার দিকে মনোযোগ দিন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে উঠে অন্য সাহাবীদের কাছে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারে জিজ্ঞাসা করলেন, কিন্তু কেউ কোনো ব্যাপারে খবর দিতে পারলেন না। এতে দুশ্চিন্তা আরো বেড়ে গেল। তাই তিনি সালাবার রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খোঁজে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বেশ কিছু সাহাবাকে পাঠালেন। তারা মদিনার অলিতে গলিতে তন্ন তন্ন করে খুঁজে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কোনো হদিস পেলেন না। এক সময় খুঁজতে খুঁজতে মদিনার পার্বত্য এলাকায় কিছু বেদুইনের সঙ্গে তাদের দেখা হলো। সাহাবীরা তাদের কাছে জিজ্ঞাসা করলেন, কিন্তু তারাও কিছু বলতে পারলেন না। তবে তারা জিজ্ঞেস করল, তোমরা কি ক্রন্দনরত অবস্থায় কোনো বালকের খোঁজে এসেছো? এই প্রশ্ন শুনে সাহাবীরা একটু আগ্রহী হয়ে উঠলেন এবং তার বর্ণনা জানতে চাইলেন। তখন বেদুইনরা বলল, আমরা একটি যুবককে দেখতে পেয়েছি, যে যুবক প্রতিদিন মাগরিবের সময় এখানে আসে। সে দেখতে খুব লম্বা, কিন্তু তার শরীর খুবই দুর্বল। সে সর্বদা এখানে বসে কাঁদতে থাকে। কাঁদতে কাঁদতে তার চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। আমরা তাকে বলেছিলাম যে তুমি এত কাঁদছো কেন? তুমি তো কাঁদতে কাঁদতে মারাই যাবে। তাকে দেখে আমাদের খুব মায়া হলো, তাই আমরা তাকে খাবারের জন্য এক বাটি দুধ দেই। কিন্তু সে দুধের বাটিতে চুমুক দেওয়ার সময় চোখের পানিতে আর দুধে মিশে একাকার হয়ে গেল। কিন্তু সেদিকে তার কোনো হুঁশ নেই। টানা চল্লিশ দিন যাবৎ ছেলেটা এখানেই আছে। আমাদের কেন যেন মনে হয় তার কান্নায় পাহাড়ি গুহা সহ আশেপাশের পাহাড় কেঁপে উঠছে। প্রতিদিন একবার কাঁদতে কাঁদতে নেমে আসে, আবার কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে চলে যায়। সাহাবীরা সমস্ত ঘটনা শুনে বুঝে ফেললেন এই বালক সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া আর কেউই নয়। এরপর সাহাবারা পর্বতের নিচে অপেক্ষা করতে থাকলো।
যাতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার সাথে সাথে তারা কথা বলতে পারেন। অতঃপর এক সময় তারা দেখতে পেলেন যে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে নিচে নেমে আসছেন। সাহাবারা সালাবার ক্রন্দন অবস্থা দেখে তাদের আত্মা কেঁপে উঠল। তাকে দেখে সাহাবারা বললেন, আমাদের সাথে চলো। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দেখে জড়িয়ে ধরে চিৎকার করে বলল, আমার মুনাফিক হওয়ার ব্যাপারে কি কোনো আয়াত নাজিল হয়েছে? এই প্রশ্নের উত্তরে সাহাবীরা বললেন, না সালাবা, তোমার মুনাফিক হওয়ার ব্যাপারে কোনো আয়াত নাজিল হয়নি, তুমি তো আল্লাহর প্রিয় বান্দা। তখন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের গালে চড় মারতে লাগলেন আর বললেন, কখনোই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার এই মুখ দেখাতে পারবো না। অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জোর করে ধরে সেখান থেকে নিয়ে আসলেন। নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সালাবা আবার একই প্রশ্ন করে বসলেন, আল্লাহ কি আমাকে মুনাফিকের অন্তর্ভুক্ত করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না সালাবা, আল্লাহ কেন তোমাকে মুনাফিকের অন্তর্ভুক্ত করবেন? তখন সালাবা কাঁদতে কাঁদতে আল্লাহর রাসূলকে জড়িয়ে ধরলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুর্বল সালাবার মাথাটা কোলের উপরে রাখলেন এবং তাকে সান্ত্বনা দিয়ে বললেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হও না এবং তার কাছে ক্ষমা চাইতে থাকো, নিশ্চয়ই তোমার তওবা তোমাকে অনেক উঁচু স্থানে পৌঁছে দেবে। সুবহানাল্লাহ। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, এই মুহূর্তে আমার কেন যেন মনে হচ্ছে আমার ঘাড় এবং মাথা এর মাঝে পিঁপড়া হেঁটে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাবাকে বললেন, ওটা মৃত্যুর ফেরেশতা, তোমার সময় হয়ে এসেছে, আল্লাহর তরফ থেকে তোমার জন্য ডাক এসেছে, তুমি উচ্চ স্বরে কালেমা শাহাদাত পড়তে থাকো। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চ স্বরে কালেমা শাহাদাত পড়তে থাকলো আর এভাবে তার শরীর থেকে তার পবিত্র রূহ মোবারক বের হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাবার গোসলের পর দাফনের জন্য কবরস্থানে নিয়ে যাচ্ছিলেন আর অনেক সাহাবা সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বহন করে নিয়ে যাচ্ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পা টিপে টিপে অনেক সাবধানে এগিয়ে যাচ্ছেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনি কেন এভাবে হাঁটছেন? আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনি অনেক ভিড়ের মাঝে হেঁটে চলেছেন, কিন্তু রাস্তা তো একেবারেই ফাঁকা, আপনি স্বাভাবিকভাবে চলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ওমর, আমাকে অনেক সাবধানে চলতে হচ্ছে, কারণ সমস্ত রাস্তা আল্লাহর ফেরেশতাতে ভরে গেছে। সুবহানাল্লাহ। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য এত রহমতের ফেরেশতা এসেছে যে আমি ঠিক মতো হাঁটার রাস্তাও পাচ্ছি না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, তো এই ছিল আজকের আমাদের ঘটনা। ভিডিওটি কেমন লাগলো তা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা কোনো অপরাধ না করলেও যদি এভাবে তাদের অন্তরের অবস্থা হয়, তাহলে আমাদের অবস্থা একবার ভেবে দেখুন। আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।